আসসালামু আলাইকুম সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী, দ্বিতীয় বর্ষের ইংরেজি পরীক্ষার্থী বন্ধুগণ, আপনাদের জন্য এখন নিয়ে এসেছি Narration. Narration থেকে আপনাদের জন্য কিছু সাজেশন নিয়ে এসেছি। তো সাজেশনগুলো খুব গভীর চিন্তা করে, অনেক খোঁজাখুঁজি করে আপনাদের জন্য 118টা সাজেশন নিয়ে এসেছি। তো এই সাজেশনগুলো যদি আপনি পড়েন, এই এতগুলো পড়তে হবে না, আপনি যদি 10টা বা 20টা ভালোভাবে বুঝে বুঝে পড়তে পারেন তাহলে আপনার জন্য কমন চলে আসবে বা আপনি উত্তর দিতে পারবেন। তো ন্যারেশনগুলো কি আগে বুঝি। Narration হচ্ছে ডিরেক্ট থেকে আনডিরেক্ট, মানে ডিরেক্ট যেমন যে he said to me, মানে অমুক আমাকে বলল, মানে সে আমাকে বলল, আমি ধরেন সে আমাকে বলল যে আমার বাবা অসুস্থ। তো আপনি এটাকে উপস্থাপন করবেন যে সে আমাকে এটা বলল যে তার বাবা অসুস্থ। তো এটাই ব্যাপার যে কেউ ডিরেক্ট, কোনটা ডিরেক্ট হলো যে আব্দুর রহিম আমাকে বলল যে আমার বাবা অসুস্থ, মানে আব্দুর রহিমের বাবা অসুস্থ। আর এটাকে ইনডিরেক্ট কিভাবে করবেন, এইভাবে যে আব্দুর রহিম আমাকে সংবাদ দিল যে তার বাবা অসুস্থ। তো এটাই হচ্ছে আসল Narration. আমি এর বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমি কিছু দিয়েছি, এই যে শুরু অংশে দেখতে পাচ্ছেন ডিরেক্ট লেখা আছে এবং নিচে আনডিরেক্ট আছে, এবং 1 নম্বর প্রশ্ন। তো এইভাবে করে আমি 118টা প্রশ্ন যেগুলো আসার সম্ভাবনা আছে এগুলো আপনাদের জন্য দিয়েছি। আপনারা এগুলো পাস করে পড়ে নেবেন অথবা স্ক্রিনশট করে আপনারা পড়ে নেবেন। আমি পড়তাম কিন্তু একেবারেই সময় নেই, আরও অনেকগুলো ভিডিও বানাতে হবে আর আপনাদেরও পড়তে হবে, ভিডিও দেখার সময় নেই আপনাদেরও। তো হচ্ছে এগুলো সাজেশনগুলো নিয়ে আপনারা পড়তে শুরু করে দেন। তো নিয়ম কানুন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব যে একেবারে শর্ট কিভাবে খুব সহজেই বুঝে আপনারা উত্তর দিতে পারেন। তারপর আমার ভিডিওর অপেক্ষায় বসে না থেকে আপনারা দেখেন, আরও ভিডিও আছে, সার্চ করতে থাকেন, ইনশাল্লাহ আমি তারপর দেওয়ার চেষ্টা করব। কারণ যেহেতু একেবারেই সময় অল্প, ভিডিও দেখা কোনো ব্যাপার না, ভালোভাবে পরীক্ষা দেওয়াটাই আসল উদ্দেশ্য। তো আপনারা ভালোভাবে পরীক্ষা দিবেন এটাই কামনা করছি।
তো এই যে আমি আস্তে আস্তে পৃষ্ঠাগুলো উল্টাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে এগুলো ভালোভাবে আয়ত্ত করে নেবেন। তো আরও যেই ভিডিওগুলো আছে আমি আস্তে আস্তে সেগুলো দেওয়ার চেষ্টা করব, সাজেশনগুলো। এটা হচ্ছে Narration, আমি যেই এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Narration, ডিরেক্ট থেকে আনডিরেক্ট কিভাবে করবেন এটা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।